মর্নিং, আজ হচ্ছে সানডে। আজকে একটা ফ্রেশ ব্লগ তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো আপসাইড ডাউন চ্যানেলে বা বাবাইস ডেইলি ডায়েরি যে চ্যানেলটাতে, সেখান থেকে ব্লগগুলো আপলোড করা হয়, তো প্লিজ যারা যারা সাবস্ক্রাইবার আছো তারা অন্তত প্লিজ ভিডিওগুলো দেখো, তাহলেও একটু মনে স্যাটিসফাইড মনটা হয় যে না তোমরা দেখছো। প্লিজ একটু দেখো, দেখতে তো পয়সা লাগে না, তো দেখো, একটা লাইক করো, একটু পাশে থাকো, এইটুকুনি তোমাদের কাছে চাওয়া। তো প্লিজ তোমরা একটুখানি করো, তোমরা তো অনেকের ভিডিও দেখো, অনেক কিছু করো, তো আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, খারাপ লাগলে ভালো লাগলে সেটা কমেন্ট করো, তাহলেও বেশ মোটিভেশনটা ভালো হয়, মোটিভেট হই যে না এটা একটা প্রবলেম হচ্ছে, এটা এটা হচ্ছে না, এই হলো ব্যাপার। তো চলো ভিডিও শুরু করে ফেলেছি এবং কাজকর্ম শুরু করে ফেলেছি, কী কাজকর্ম করছি দেখাই। একটা বিস্কুট দাও, কাকে এসেছে?
রে সর সর এগিয়ে দি মনে করে। রাস।
তো এখানে যার যার কাজ করতে শুরু করে দিয়েছে। আর এখানে আমার যথারীতি সকালের সঙ্গী এসেছিল, তো মিনিট দেরি হয়ে গেছে বলে তো সে উড়ে চলে গেছে, না আছে, আমি আওয়াজ পাচ্ছি, এই যে হুম, তো এই যে নিয়ে চলে গেল। আচ্ছা, এবার আজকের আমাদের বলে দিই আমার কী কী মেনুগুলো আছে। এখানে তো ডাল হচ্ছে, আজকে আমার মাটন এই যে এখানে রাখা আছে, ফিশ তো আমার যাবে, তার সাথে হচ্ছে মাটন কষা আর হচ্ছে পোলাও, এটা হচ্ছে আজকে মেনু। আর ফিশ থালি যাবে, এই হলো ব্যাপার। তো তার জন্য এই যে আমার হাবুটা ঢুকে যাচ্ছে। তো কি নেওয়া, তো মাটন কষা যাবে, সবই করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই হলো ব্যাপার। আর ওখানে অলরেডি এই যে আমার হাবুদা ঢুকছে। হাবুদার মা, তুমি কি করছো হাবুদার মা? হাবুদা চলে এসো। তো কাল তো নিয়ে গেছিলাম আমার রমিটাকে মিটিং করাতে, এখন দেখা যাক বড় মার আশীর্বাদে সব কিছু ঠিকঠাক হবে আশা করি। তো চলো এই এই মেনুগুলো আজকে হবে। আজকে আর কালকে থেকে আবার স্যারদের স্যারদের শুরু হয়ে যাবে অর্ডার রয়েছে। আর এখানে দেখো ভিখারি যাচ্ছে বাটি নিয়ে, দুটো খাবারের আশায় বসে পড়েছে ভিখারি। মোটামুটি কাস্টমারের ভাতের যা পর্ব ছিল সেটা মিটে গেছে। এবারে আমি পোলাওটা করি, এখানে মাটনটা সেদ্ধ করে রেখেছি। তো চলো চটপট করে পোলাওটা মেখে নিই। হাবুদা হাবুদা ও হাবুদা হাবুদা গরম লেগেছে হাবুদা।
তো এই যে চাল মেপে নিয়ে নিয়েছি, দুজনের পোলাও যাবে। তো এই হচ্ছে কিশমিশ, সবটা দেবো না, মানে অনেকটা হয়ে যাবে। তো এই হলো কিশমিশ, যেহেতু কুড়ি টাকার কিশমিশটা অনেকটাই হয়। এই হলো কাজু, নুন দিলাম। এবারে দেবো চিনি, বাকিগুলো সব দিয়ে নিই। এটা হবে বাসন্তী পোলাও। এটা হলুদটা এখানে গরম করে নেব। এই যে পোলাও বসিয়ে দিয়েছি মেখে ঝুঁকে সমস্ত কিছু নিয়ে। আর এদিকে বসাচ্ছি হচ্ছে মাটন। মাটনের পেঁয়াজ এখানে পেস্ট করা রয়েছে। তো চলো এবারে একটু ফুটতে শুরু করলে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো এই হচ্ছে তেজপাতা, একটু কালার হওয়ার জন্য চিনি। অলরেডি ফুটতে শুরু করেছি, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এটাকে দেবো হচ্ছে আমি ঢাকা। দেখি অবস্থা ঢাকাটা চলছে, একদম এটাকে সিমে করে দেবো। এটা হতে থাক, এবার মাটনের দিকে ফোকাস করি। এরপর আমার চটকা চটকা বাকি রয়েছে ভাত গরম আর ভাজাটা।
রান্নাবান্নার ডিপার্টমেন্টটা কমপ্লিট হলো মোটামুটি। ভাত আর ভাজাটা ওখানে কাঁকরোল রাখা রয়েছে, কাঁকরোল ভাজাটা করে দিলে হয়ে যাবে। তো চলো এখানে আর বেশি কিছু দেখানোর নেই, কারণ হাবু তো ঘুমিয়ে পড়েছে। এদিকটা চটপট করে সেরে এখন বাজে হচ্ছে দু একটা চল্লিশ। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছবো। ঘরটা মোছার আগে এদের খেতে দিয়ে দিলাম, কারণ এরা খেয়ে নিলে তাহলে আমি একেবারে পরিষ্কার করে দেবো। আর এখন তো অম্বুবাচী চলছে, সবাই জানো তো অম্বুবাচীতে তো ঠাকুর দিতে পারবো না, স্পেশালি আমার বড়মা। বড় মাকে আমি ঢেকে রেখেছি, শুধু আমার গুরুদেবকে সেবা দিচ্ছি আর গোপালকে সেবা দিচ্ছি। বাকি সমস্ত ঠাকুরকে ওই একটা তাকের মধ্যে ছেলে মেয়ে সবাই একসাথে রয়েছে, তো ওই জন্য আমি ভাগ ভাগ করে দিচ্ছি না, টোটালি বন্ধ আমার ঠাকুরের তাক। তা আর বড় মার এখানে তো অবভিয়াসলি বড় মাকে তো পরিষ্কার করে ঢেকে রাখতেই হবে, অম্বুবাচী চলছে, এটা মাস্ট। আর এখানে আমি খাবার টাবার দিয়ে দিয়েছি, তো ওই ঠাকুর দেওয়ার ঝামেলাটা নেই। মানে ওখানে একটা সময় যে আমার সময় দিতে হয় ঠাকুরকে, আমি একটু সময় নিয়ে করি, তো সেই জায়গাটা নেই। এখন শুধু গুরুদেবকে আর গোপালকে সেবা দেবো। সকালে এক প্রস্ত গোপালের সেবা, এখন এদের খেতে দিলাম। খাওয়া দাওয়া অলরেডি একজনের খাওয়া হয়ে গেছে। আমার রমি যথারীতি সবার আগেই খায়, ওদিকে আমার হাবু, হাবুও হয়ে গেছে, এদের হবে। হাবুর মা খাবে এখন, হলে তারপরে যাবো হচ্ছে স্পেন্সারে। ও গেছে হচ্ছে তোমাদের কৌটো কৌটা কাউকে যা যা লাগবে স্যারদের সেগুলো আনতে। আর এখন হাবু যাবে না, যাবে না হাবু, মাসিমণি খাচ্ছে। হ্যাঁ ভেরি গুড, গুড বয়। তো সেই জন্য এবার যাবো হচ্ছে স্পেন্সারে। তো অবশ্যই স্পেন্সারে যাবো, কি কিনতে যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো চলো চটপট করে এগুলো পরিষ্কার করে ঘরটা মুছে নিই। মা খাচ্ছে, হ্যাঁ মা খাচ্ছে, তুমি যাবে না, মাসিমণির কাছে যাবে না হাবু। মাসিমণি কিন্তু খুব রাগী, তুমি জানো এখন তোমার সাথে খেলে বলে তুমি বড্ডমি ছোট থেকেই ওর ওর ভীষণ সাহস দেখাও ওকে। মাসিমণি খাওয়া কমপ্লিট, তাও চলে এলো। ওই দু তিনটে ভাত লেগে আছে, ওটা খাবে বলে। মাছ আর চিকেন
ডাল ডাল আছে তো?
না, ডাল ফ্রাইয়ের ডালটাও নেবো।
তো এখান থেকে না করে বাজার থেকে নিয়ে, ও বাজার তো আজকে আবার যাওয়া হয়নি।
হয়েছিল
হ্যাঁ, খেতে চাইছো কবে থেকে?
কিন্তু আর আমাকে খাওয়াবে না, নিজেরটা নিজেকেই খেতে হবে, সারা বোঝা চেয়েছি তাই জন্য। পাঁচ পিস হয়ে যাবে না? পাঁচ পিস হলেই হবে। ঠিক আছে, পাঁচ পিস করবেন তাহলেই হবে।
নিয়ে না, নিয়ে না।
বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। তো যাচ্ছি হচ্ছে দানার দোকানে। তখন তো স্পেন্সারে গেলাম, স্পেন্সার থেকে তো দুটো দামি মাছের মানে ট্যাংরাটা কালকে অর্ডার আছে, ট্যাংরা এনেছি। আর চিতলটা লোভ সামলাতে পারলাম না, তো যথারীতি চিতল মাছ নিয়ে এসেছি। তো অবশ্যই রান্না করলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন যাচ্ছি দানা আনতে। তো একটা ভালো সিনেমা হচ্ছে, সেটা দেখতে দেখতে মাঝখানে ছুটে যাচ্ছি দানা আনতে। তো দানাটা নিয়ে আসি, ছাগলের খাবার আর কি, দানা নয় ছাগল খাবার নিয়ে আসি। খাবার নিয়ে আসার পরে তারপরে অটোরে রান্না করে টোরে নিয়ে তারপর যাবো সোনারপুরে। তো চলো এখন ঘুরে টুরে আসি, তারপর একেবারে রান্না হওয়ার সময়।
তার জন্য ওরকম এ করেছে যাতে পরে পরবর্তীকালে কুকুর ডগ কেন কাছে আসবে না, এটা আবার হয় নাকি কখনো যেরম হবে না। আমি বললাম জানো টয়লেট করে দিয়েছে, টয়লেটটা আমি বলেছি বলে আমাকে বলছে যে না মিশতে দিন, তখন আমি বলতে বাধ্য হয়েছি। আমি বলছি যে এতদিন কুকুর ঘাঁটতে ঘাঁটতে বলছি না বলে এতদিন কুকুর ঘাঁটতে ঘাঁটতে এটুকুনি জানি যে আমার বীজটার গায়ে টয়লেট করে দিচ্ছি, এবার কেমন হয়েছে। কাকু বলে তুই বললি না কেন যে আমি বীজটাকে কোলে করে নিয়ে যাব বাড়িতে, আপনার ডগের টয়লেটটা আমার গায়ে কি মাখামাখি করতে করতে আমি নিয়ে যাবো নাকি, ইয়ার কি মারছেন? বলছে ওইসব ছাড়। লোকটাও বলছিল, আমি বললাম জানেন জানেন তো কাকু ওই ভিডিও করে নিয়েছে। বলছে শোনো ওগুলো হচ্ছে তো যাতে তোমাকে পরবর্তীকালে দোষটা দিতে পারে, ভিডিও করবো কেন আমি, ফার্স্ট আমি করবো কেন, আমি তোমায় বিশ্বাস করে করেছি, আমি তোমাকে বিশ্বাস করে এই যে আজকে আমি তো করছি, আমি জানি যে তুমি খবর দেবে, হলে ভালো না হওয়া না হওয়া তো তোমার হাতে নেই কিছু। আমি বললাম সেটাই তো, কে বলবে। আমি কি চেয়েছিলাম বাচ্চাটা মরে যাক? আমি তো বুঝতেই পারিনি যে আমার বাড়িতে জীবনে কোনো দিন ওর মার এতগুলো বাচ্চা হয়েছে, মরে গেছে ঠিক আছে, কিন্তু একটা বাচ্চা বিগেলের, তুমি বলো কোনো দিন আমার ডল বাচ্চা দিয়েছে একটা বাচ্চা?
বাড়ি ফিরে গেছি, বাড়ি ফিরে শুরু হয়ে গেছে রান্না। এখন বাজে কটা তোমাদের বলে দিই, এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় তরকারিটা রান্না না করলেই নয়, তো সেই জন্য তরকারিটা রান্না করছি, দেখাচ্ছি দাঁড়াও।
এই হচ্ছে তরকারি। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, প্রচুর কথা বলা হয়ে গেছে, লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। তো এখন সাড়ে বারোটার সময় তরকারিটা করবো, করে রাখবো, কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবে, তারপর ফ্রিজে ঢোকাবো। তো চলো এন্ড করবো বলে ফোনটা খুঁজছি, যথারীতি সবাই ঘুমিয়ে পড়েছে, রান্নাঘর বন্ধ করে চলে গেছি। এখন শুতে গিয়ে ভাবলাম ভিডিওটা এন্ড করি, তো করতে গিয়ে দেখো কোথায় পেলাম, দেখতেই পাচ্ছ রান্নাঘরে ফোন পেয়েছি, ফোন রেখে রান্নাঘরে শুতে চলে গেছি। তো চলো রান্নাঘরেই যখন ফোনটা পেলাম রান্নাঘরেই ভিডিওটা এন্ড করি। প্লিজ ভিডিওটা একটু দেখো, আর তোমরা যতজন সাবস্ক্রাইবার আছো প্লিজ ততজন দেখো, ততজনই দেখো, তাহলেও একটু মনটা স্যাটিসফাইড হয় যে না সবাই দেখছে ভিডিওটা। তো এটুকুনি বলবো, আবারও বলবো প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো প্লিজ। তো চলো টাটা, গুড নাইট।